আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটি নতুন মডেলের ডাইনিং টেবিল নিয়ে। এটা আসলে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলে থাকি, তবে এটা গ্লাস টপ, যদিও semi Victoria dining table glass top. যেমন এই টেবিলটা আছে, টেবিলের পায়াটা আছে আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি থেকে, এবং এবারে ডিজাইনের নকশা যে ডিজাইনটা মানে সম্পূর্ণ নতুন আকারে করেছি আমরা। চেষ্টা করছি কাজটা বাড়িয়ে দিয়ে যতটুকু সৌন্দর্য করে ফুটিয়ে তোলা যায় কাজটাকে, এভাবে আমরা চেষ্টা করছি। এবং টেবিলেও খুব সুন্দরভাবে খোদাই করে নকশার কাজ করে দেওয়া, পিতলের কাজ করে দেওয়া আছে। আর টেবিলের মাঝখানে যে নকশাটা অবশ্যই এটা চেয়ারের কাজের সাথে ম্যাচিং করে করে দেওয়া। আর চেয়ারের গাড়িতে যে পিতলের কাজটা দেখেন খুবই অসাধারণ, পিতলের কাজটা এবার অনেক বাড়তি অন্যান্য চেয়ার থেকে দেওয়া হয়েছে, এবং জালির কাজটা এবং নকশা যে ডিজাইনের কাজটা খুব নিখুঁতভাবে করে দেওয়া হয়েছে। আর এই চেয়ারের টপটি হচ্ছে আপনার এভাবে দেড় ইঞ্চি মোটা, আপনার এখনও দেখেন দেড় ইঞ্চি মোটা আছে, আমি দেখাচ্ছি আপনাদের, দেড় ইঞ্চি মোটা আছে। আর এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, যদিও আপনার চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা আমাদের ফার্নিচারটি লেকার বার্নিশ করা। কারণ আসলে আমরা লেকারের কাজটা চেষ্টা করি যে সবসময় একটু উন্নত মানে করার, এই কারণে আসলে লেকারটার পরে একটা ফার্নিচার কালারের পরে এটা ডিপেন্ড করে এবং ফোটে। তো আমি এই ডাইনিংটি আপনার আসলে আমার পেজে যদিও এর আগে একটা দেওয়া আছে, ওটা আপনার নর্মাল পায়া দিয়ে, আর এবার এই এত সুন্দর করে ডিজাইন করে ফুটিয়ে তুলেছি দেখেন, ঠিক টেবিলের পায়া চেয়ারের পায়া সেম ম্যাচিং করে দেওয়া, ঠিক আছে। তো এই ডাইনিংটা আমি মাত্র আটত্রিশ হাজার টাকা আপনাদের দিয়ে দিচ্ছি। এর গ্লাসটা হবে টেন মিলি, সাড়ে পাঁচ সোয়া তিন, মাত্র আটত্রিশ হাজার টাকা আমার থেকে ডাইনিংটি নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।